সম্বর্ধনা পাবো তা আমি আশা করিনি। আপনারা আমাকে বোধহয় একটু বেশি শ্রদ্ধা দেখিয়েছেন। আমি নিজেকে এত উপযুক্ত বলে মনে করি না। যাই হোক, আমার একটা ভাগ্য। একটা কথা মই বলি,
মাইকটা একটু কাছে দিতে হবে।
মানে কোনো সুযোগ পাই না বলে বলতে পারি না। হ্যাঁ, বয়স কম হলো না, বহুকালের গায়ক, ছেলেবেলা থেকে গান শিখছি, তা পাঁচ বছর বয়স থেকে হবে। হাতে খড়িও হয়েছে, সারেগামা হয়েছে একই দিনে। সাত বছর, আট বছর, ন বছর এরকম বয়সেও অনেক কম্পিটিশনে সঙ্গীত প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছি, সফল হয়েছি।
বন্ধ বলছে কি সচিন ওকে বলছে কি দেখ তো,
একটা কথা আমার মনে হয়
বলতে পারছি কি?
যে
যাও তুমি যাও।
কত সম্ভাবনাময় শিশু শিল্পী, বালক শিল্পী দেখেছি তখন, তারা তাদের আর কোনো কোনো খোঁজ খবর পাই না। আমার সময়কার বলছি, আমি খেয়ালে উনিশশো সাঁইত্রিশ সালে All Bengal Music Competition K S Nahar করতেন, অ্যালবার্ট হলে হতো। সেখানে আমি ধ্রুপদে ফার্স্ট হয়েছিলাম, কিন্তু খেয়ালে সেকেন্ড হয়েছিলাম। ফার্স্ট হয়েছিল বুদ্ধদেব ব্যানার্জি বলে একটি ছেলে, ওই আমারই বয়সী তখন হবে ছ সাত বছর বয়স, কিন্তু কি সুন্দর গেয়েছিল, কি অপূর্ব গান গেয়েছিল। কতদিন ধরে আমি খোঁজ করেছি সেই বুদ্ধদেব ব্যানার্জিকে আর খুঁজে পেলাম। আমি জানি না আজও আজ পাবো না হয়তো, আমার তো বয়স হয়েছে অনেক, কিন্তু এটা হারিয়ে যায়।
ওর বাবা ভালো গান বুঝতেন, ভালো জানতেন গান, না ওর বাবাই শিখিয়েছিলেন, ওর বাবার সঙ্গে থাকতেন। তা সত্ত্বেও সেটি গেল কোথায়? কত ভালো প্রতিভা, এরকম কত ভালো প্রতিভা নষ্ট হয়ে গেছে। তখনকার দিনে প্রত্যেক বছরই ওই রকম বয়সে গান শুনতাম, ভালো ভালো গলা পেতাম, তারা গেল কোথায়, কি হলো, উৎসাহ পেল না কেন? এই যে আশ্চর্য। পড়াশোনার ক্ষেত্রে একটা নিয়ম থাকে, স্কুলে যেতে হয়, স্কুলে ভর্তি হতে হয়, পড়াশোনা চালিয়ে যেতে হয়। কিন্তু গানের যদি প্রতিভা থাকে, এটা খুব, এই প্রতিভা বিরল। এই প্রতিভা যদি থাকে, সেই প্রতিভার স্ফুরণ যাতে হয় তার জন্য যে পরিবারে তার জন্ম সেই পরিবারের লক্ষ্য রাখা উচিত। অন্তত যারা বয়স্ক লোক তারা যে এইরকম প্রতিভা হারিয়ে যাওয়া কাজের কথা নয়, কেন হবে? আর গান প্রতিভা নানা রকম আছে, এক এক প্রতিভা মনে হয় যে আশ্চর্য, এ হবে না। আবার ইয়েতে পরিমাণে গুণগত মানের দিক থেকে কিছু কমও থাকে, তাদের জন্য পরিশ্রম দরকার, রেওয়াজ দরকার, চর্চা দরকার। কিন্তু গান যারা ভালোবাসে তারা গান ছাড়ে না। সে কি আশ্চর্য, কত ভালো ভালো গায়ক তৈরি হলো। আর আমি কিন্তু পড়াশোনা করেছি, গান বাজনা করেছি, পড়াশোনাও করেছি, গান বাজনাও করেছি, দুটোই করতে হতো। বাবা ভীষণ কড়া ছিলেন। রাত্রিবেলা বাড়ি ফিরে যদি জিজ্ঞেস করতেন অমিয় গান সেরেছে, মা হয়তো বললেন না আজকে তো গান সাধেনি, গান সাধেনি। ওই ঘুম থেকে টেনে তুলে তাম্পরুনি বসিয়ে দিতেন। কারণ আমার বাবা তো মস্ত বড় গায়ক ছিল, মস্ত বড় গায়ক ছিলেন, তার পক্ষে এটা সম্ভব।
সত্যকিঙ্কর সত্যকিঙ্কর ভালো।
কিন্তু অন্য ক্ষেত্রে যদি সেরকম বড় গায়ক না হন তাহলে সেভাবে মনোযোগ দিতে পারবেন না, কিন্তু সেটা খুব অন্যায়। আমি বলছি যে সঙ্গীতের প্রতিভা মানে সত্যিকারের খুব উচ্চমানের প্রতিভা এই সহজে পাওয়া যায় না। এক এক সময় দেখতাম সিনেমায় গেছি, সিনেমা দেখলাম, সিনেমা দেখে সিনেমা ভেঙে গেল, ফিরে আসছি, আমারই বয়সী দু একটি ছেলে দেখছি সিনেমার একটি গান গাইছে, ওই গানটাই গাইছে। মানে তার কি তার ক্ষমতা, একবার শুনে গানটা তুলে নিয়েছে। এগুলো দেখবার মতো। আমি আমার একটি ছাত্রীকে, এটা শুনুন, একটা গান শিখিয়ে, স্থায়ী অন্তরা শিখিয়ে ওকে বললাম যে এই গানটা গাও তো, একবার একবার গাইবো, তুমি একবার গাইবো, তুমি একবার শুনে গানটা গাইবে, আমাকে শোনাবে।
শুনেছে।
সঙ্গে সঙ্গে শুনিয়ে দিল। এর চেয়েও আরো আরেকটি ছাত্রীকে বললাম যে আচ্ছা তুমি একবার গাইবো, তুমি একবার শুনে গাইবে, কিন্তু বই খাতা বন্ধ করে, খাতা বন্ধ করে পুরোপুরি গান কথা শুদ্ধ মুখস্থ করে গান, একেবারে নিখুঁত।
বাহ!
প্রতিভা পর্যন্ত এসব নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর আগেকার দিনে গান বাজনা করলে বলতো তুই গান বাজনা করে নষ্ট হয়ে গেছে, কিছু করে না, পড়াশোনা করে না, গান গানের মূল্য ছিল না। বিশেষ করে তবলিয়াদের মূল্য কিছুই ছিল না।
ঠিক, অ্যাবসলিউটলি।
আজকাল অবাক হয়ে যায় এরা যা সম্মান পাচ্ছে, উচিত কি সাংঘাতিক তৈরি, কি স্কিল, এর এরও প্রতিভা দরকার, এমনি এমনি হয় না। তা এই প্রতিভার অপচয়, প্রতিভা নষ্ট। আমরা কেন ভালো জিনিসের মূল্য বুঝবো না, কেন তার মূল্য দেবো না? এটা উচিত। আমি প্রত্যেক পরিবারকে আমি বলছি, যাদের বাড়িতে গান আছে, গানের চর্চা বা গানের সুন্দর গান গাইতে পারে, সুন্দর গলা আছে, কণ্ঠ আছে, তার গান যেন নষ্ট না হয়, এটা মহা সম্পদ। আর বেশি কিছু বলবো না, অনেক কিছু বলা হয়ে গেল, শেষ করছি।
बहुत बहुत धन्यवाद सर। बहुत सुखद है सर के संस्मरण।